মোদীর মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন সুকান্ত মজুমদার। বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী তাকে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। কে হবেন দলের রাজ্য শাখার সভাপতি? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নাম ভাসছে নানান মহলে। তবে দলের একটা বড় অংশ শুভেন্দুকে চাইছেন না। দিলীপের হারের পিছনেও শুভেন্দুকেই দায়ী করছেন কেউ কেউ। পুরুলিয়ার দুবারের সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো এবং সদ্য প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নাম রয়েছে আলোচনায়। মমতার মোকাবিলায় মহিলা সভাপতি চাইছেন বিজেপির একটি শিবির। সংঘ মহিলা রাজ্য সভাপতির পক্ষপাতী। দলের উত্তরবঙ্গের গোষ্ঠীর তরফে কেউ কেউ দেবশ্রী চৌধুরীকে রাজ্য সভাপতির পদে দেখতে চাইছেন। দৌড়ে আছেন রানাঘাটের দুবারের সাংসদ জগন্নাথ সরকারও। সূত্রের খবর, সবচেয়ে পাল্লা ভারী লকেটের, কারণ লকেটের সঙ্গে কেন্দ্রীয় নেতাদের সখ্যতা রয়েছে। শুভেন্দুর সঙ্গেও তাঁর সম্পর্ক মসৃণ, কিন্তু বাংলার গেরুয়া নেতা কর্মীরা দিলীপকেই চাইছেন। ফলো করুন দৃষ্টিভঙ্গির ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, সাবস্ক্রাইব করে দিন ইউটিউব চ্যানেলটি। সঙ্গে থাকুন।